নমস্কার বন্ধুরা, F M cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকে আমি বানিয়েছি স্প্রিং রোল samosa, যেটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বানানো খুবই সহজ। তাহলে পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এক কাপ ময়দা। এক কাপ ময়দা আমি প্রথমে একটা বাটির ভেতরে নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি অল্প একটু কালো জিরে, আর নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রিফাইন তেল। তেল দিয়ে আমি একটু ভালো করে ময়েম দিয়ে নেব। বন্ধুরা, খুব বেশি ময়েম দিতে হবে না, বেশি ময়েম দিলে আবার তেলটা বেশি টেনে নেবে, তাই অল্প ময়েমই দিতে হবে। দেখুন, ময়েম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো মেখে নেব। বন্ধুরা, ডোটা একটু শক্তই মাখতে হবে, না হলে খাস্তা হবে না, তাই একটু অল্প অল্প জল দিয়ে আমি শক্ত করে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, অল্প অল্প জল নিয়ে আমি দেখুন একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা আমি রেস্টে রেখে দেব। দেখুন, ডো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা থালা চাপা দিয়ে এটা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। এই আলু দুটো আমি প্রথমে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এতে কোনো ঝামেলা নেই, তেল তেলে দিতে হবে না, তাই খুবই তাড়াতাড়ি রেসিপিটি হয়ে যায়। আলুটা কোনো তেলে দিতে হবে না, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম বিট লবণ। এবার দিয়ে দিলাম একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা কুচি আমি অনেকটাই দিয়ে দিয়েছি, তাহলে এই স্প্রিং রোল samosaটা খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, এবার ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছুকে। এই চামচ দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দুই চামচ নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে আলুটা অনেকটাই টাইট হয়ে যাবে, তাহলে samosaর সঙ্গে ভালোভাবে লেগে থাকবে, বেরিয়ে আসবে না। তাই আমি দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার দিয়েও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, আলুটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছি সেটা দেখুন খুলে নিয়েছি। এবার এটা আরেকটু ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা দিয়ে আমি একটা বড় রুটি বেলে নেব। এই যত বড় চাকলাটা আছে এত বড়ই আমি রুটি বেলে নেব। দেখুন বড় একটা লেচি আমি করে নিয়েছি। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। প্রথমেই শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি, এবার একটা রুটি আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, যত বড় রুটি বেলা যাবে তত বড় রুটিটা বেলে নিতে হবে, তাহলে ভালো হবে। দেখুন এই চাকলাটা যত বড় আছে তত বড় রুটি আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটি বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি পাতলাও না, আবার খুব মোটাও না, মিডিয়াম করে রুটি বেলে নিয়েছি। এবার এর মিডিলে একটা বাটি আমি এইভাবে বসিয়ে দিলাম। দেখুন এইভাবে মিডিলে একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার যে আলুর পুর আমি তৈরি করে রেখেছি সেই আলু এইভাবে নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে নিয়ে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে চারিদিকে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা হাত দিয়েও লাগাতে পারেন, আবার চামচ দিয়েও লাগিয়ে নিতে পারেন। এইভাবে একটা চাকুর সাহায্যে লাগিয়ে নিতে পারেন। এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পুরো রুটিটাই আমি লাগিয়ে নিয়েছি। দেখুন এইভাবে এবার আমি সমান করে দেব। বন্ধুরা, singara বানানো তো খুব ঝামেলা, কিন্তু এই singara বানানো একদমই ঝামেলা নেই, যে কেউ বানিয়ে নিতে পারবে। এটা ভাজ করার কোনো ঝামেলা নেই, তাই এই রেসিপিটি আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর যখন তখন আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কোনোই ঝামেলা নেই বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন এবার আমি এই রুটিটাকে আমি ষোলো ভাগে কেটে নেব। দেখুন প্রথমে এইভাবে চার ভাগ করে নিলাম, তারপরে আমি মাঝখান থেকে আবারও ভাগ করে নিচ্ছি। এইভাবে আমি মোট ষোলোটা ভাগে ভাগ করে নেব। তাহলে একটা রুটির থেকে বন্ধুরা ষোলোটা samosa তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বানানো কত সহজ। এবার মিডিলে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি, যাতে সিঙ্গারার মুখটা ছড়িয়ে না যায় আর তেলে ভাজার সময় খুলে না যায়, তাই আমি জল একটু লাগিয়ে নিয়েছি। দেখুন এবার এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন একটা তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি পরপর সব তৈরি করে নেব। দেখুন এক কাপ ময়দা থেকে বন্ধুরা অনেকগুলো এরকম স্প্রিং রোল samosa তৈরি করা যায়। দেখুন আমি এইভাবে সবকটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন তিনটে আমার তৈরি করা হয়ে গেল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সহজ বানানো। এবার দেখুন সবকটাই আমার তৈরি হয়ে গেছে। এটা লাস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গেল।
তাহলে সব কটাই আমি তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন সব কটা আমি তৈরি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্যে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি দিয়ে তার উপরে প্রথমটা দিয়ে দিলাম, তারপরে আমি তেলে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, প্রথম দুটো আমি ঝাঁঝরির ওপরে দিয়েছি যাতে কড়ার নিচে লেগে না যায়। দেখুন এবার আমি সব কটাই ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা অল্প অল্প করে আমি ভেজে নেব। প্রথমে তেলটা হাই হিটে রেখে এগুলো দিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে, রেখে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ এইভাবে আমি ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি একটু লাল হওয়া পর্যন্ত এগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে খুবই খাস্তা হবে। তাই বন্ধুরা দেখুন এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি তুলে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি এইগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর একটা সমোসাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এইগুলো তুলে নিলাম। দেখুন তুলে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি প্লেটে রেখে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা খেতে তো দুর্দান্ত টেস্ট হয়। এবার আমি পরের ব্যাচেরগুলোও এইভাবে একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোও আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইগুলো সব দেয়া হয়ে গেছে। এবার আমি এগুলোও একটু উল্টে পাল্টে দেব। দেখুন এইভাবে। এবার এগুলোও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো এই samosaটা বানানো অনেক সহজ। বন্ধুরা যখন তখন এগুলো বানিয়ে নেওয়া যায়। বাড়িতে কোনো গেস্ট আসার আগে এগুলো তৈরি করে রেখে দিলে তারপরে ভেজে নিলেই রেডি হয়ে যায়। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। দেখুন বন্ধুরা ভেঙে দেখাচ্ছি। দেখুন এইভাবে সসের সঙ্গে পরিবেশন করুন, ভীষণ ভালো লাগে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।